হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম Mati O ManusTV-তে। আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে অনেকের মধ্যে আতঙ্ক আর বিভ্রান্তি ছড়িয়ে পড়েছে, NRC বা নাগরিকত্বের প্রশ্ন। বিশেষ করে যারা বলছে 2002 সালের ভোটার তালিকায় আমার বা আমার বাবার নাম নেই, এখন কি হবে, তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। প্রথমেই জেনে নেওয়া দরকার NRC আসলে কি। NRC বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন হলো এক ধরনের নাগরিক তালিকা, যেটা ভারতের নাগরিকদের নাম নথিভুক্ত করার একটি প্রক্রিয়া। 2019 সালে আসামের NRC নিয়ে ব্যাপক বিতর্ক হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত দেশের কোথাও NRC চালু হয়নি, এমনকি পশ্চিমবঙ্গেও নয়। অনেকেই চ্যানেল বা খবর দেখে মানুষ ভয় পাচ্ছেন যে নাম না থাকলে দেশ ছাড়া হতে হবে। এটা একদম ভুল ধারণা। সরকার নিজেই বারবার বলছে দেশে এখন NRC চলছে না বা চালু হবে না। তাহলে 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে কি সমস্যা হতে পারে? তো দেখে নিন, বিস্তারিত আলোচনা করছি। ভোটার তালিকা বা ভোটার লিস্ট হলো নাগরিকত্ব প্রমাণের একটি নথি, কিন্তু এটা একমাত্র প্রমাণ নয়। যদি আপনার বা আপনার পরিবারের কারো নাম 2002 সালের ভোটার তালিকায় না থাকে, তাহলে অন্য সরকারি নথির মাধ্যমে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। উদাহরণস্বরূপ জন্ম সনদ, বার্থ সার্টিফিকেট কিংবা জন্ম সার্টিফিকেট, জমির খতিয়ান বা পাট্টা, জমির দলিল, খতিয়ান, পাট্টা ইত্যাদি, স্কুল বা কলেজের নথি, আপনি যে স্কুলে পড়তেন আগে কিংবা পড়েন সেই নথিগুলো, সরকারি চাকরির কাগজ, 1971 সালের আগের বা পরের যে কোনো প্রমাণ যেটা দেখায় আপনি আপনার পরিবারের ভারতে বসবাস করছেন। এখন অনেকেই ভাবছেন NRC যদি ভবিষ্যতে আসে তাহলে কি করতে হবে। যদি কখনো NRC প্রক্রিয়া চালু হয়, সরকার আগেই জানাবে কিভাবে নথি জমা দিতে হবে, কোন তারিখে আবেদন করতে হবে আর কোথায় জমা দিতে হবে। এখন আপনি আপনার নথি যাচাই করে জমা দেবেন, তখন আপনার নথি যাচাই করে তখন জমা দেবেন। সেই সময়ে যদি কারো নথি না থাকে তাহলে তাকে নথি প্রস্তুত করার সুযোগ দেওয়া হবে। তাই এখন থেকেই ভয় না পেয়ে নিজের কাগজপত্র ঠিকঠাক রাখুন, যেমন ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম সনদ, রেশন কার্ড ইত্যাদি। এখনকার পরিস্থিতি কী? কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুপক্ষই স্পষ্ট বলেছে যে বর্তমানে NRC চালু হয়নি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জানিয়েছে বাংলায় কোনো NRC হবে না। তাই কেউ যদি বলে নাম নেই মানে আপনি নাগরিক নন, সেটা ভুল খবর। আপনার নাগরিকত্বের প্রমাণ একাধিক পথে দেওয়া যায়, শুধু 2002 সালের ভোটার লিস্ট দেখে নয়। তো বন্ধুরা, আমরা এই প্রতিবেদন থেকে জানতে পারি NRC আসলে কি। NRC হচ্ছে একটা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন, এটা হচ্ছে একটা নাগরিকত্ব প্রমাণের একটা প্রক্রিয়া, ঠিক আছে। এটা কিন্তু এখনও ভারতবর্ষের কোনো রাজ্যে চালু হয়নি। এটা আসামে চালু হওয়ার জন্য একটা বিতর্ক চলছিল।
সেটা আমি বুঝিয়ে বললাম আপনাদের NRC আসলে কি, ঠিক আছে। দ্বিতীয় আমরা আলোচনা করলাম 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকলে কি সমস্যা হতে পারে, ঠিক আছে। ধরুন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নাই এবং আপনার বাবার নামে নাই, তো কোনো টেনশন নেওয়ার দরকার নেই। জন্ম সনদ, জমির খতিয়ান বা পাট্টা, স্কুল বা কলেজের নথি, সরকারি চাকরির কাগজ, 1971 সালের আগে যে কোনো কাগজ কিন্তু আপনাদের দেখালেই হবে। এগুলো কাগজ দেখালে কিন্তু আপনাকে ভারতের নাগরিকত্ব হিসাবে কিন্তু যাচাই হবে। 3 নম্বর হচ্ছে, অনেকেই ভাবছেন NRC যদি ভবিষ্যতে আসে তাহলে কি করতে হবে। ভবিষ্যতে আসে যখন আসবে তখন সরকার বলে দিবে এই এই নথি লাগবে, এই সময় জমা দিতে হবে, এই জায়গায় জমা দিতে হবে। এখন আপনাদের এটা নিয়ে টেনশন করার কোনো দরকার নেই, আর কেউ ভুয়ো খবরে অযথা কান দেবেন না। এখনও কিন্তু NRC চালু হয়নি। তারপরে 4 নম্বর হচ্ছে এখনকার পরিস্থিতি কি। দেখুন, আমাদের রাজ্য সরকার কিন্তু জানিয়েছে, আমাদের যে রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছে বাংলায় কোনো NRC হবে না। আর কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে এখন কোনো NRC চালু হচ্ছে না। তাই মাথা না ঘামিয়ে ভুয়ো খবরে কান দেবেন না। তাহলে সংক্ষেপে বলি, ভয় নয়, সচেতনতা জরুরি। এখন NRC চলছে না, আর যদি ভবিষ্যতে হয়ও তখন সরকারের নিয়ম অনুযায়ী সবাইকে সুযোগ দেওয়া হবে নিজের নাগরিকত্ব প্রমাণ করার। তাই শান্ত থাকুন, ভুল তথ্য বিশ্বাস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন Mati o ManusTV চ্যানেলকে এবং বেল আইকনটি প্রেস করুন যাতে এমন গুরুত্বপূর্ণ সবার আগে পান। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আপডেট নিয়ে।